জমি ভাগ করিয়া, ভাগ করতে হলে তুই কি আরে মানবি নি?
আপনি কিত্তে মানতাম? আমরা তো আপাতত জমি বেগিন খান আঁর বউ কইছে।
এরে, দেখছো নি বউর কথা ধরি চলে, এই কারণে তো এত ভেজাল।
এই কতক্ষণে বউর কথা ধরি চলি? কালকে আঁর বউ কয়, তোর ভাইয়ে, আঁই বউর কথা ধরি না, আঁই বউর সামনে বীরের মতন চলি। বউ যদি আঁরে কয়, এনে বই থান, আঁই এনে বই থাই।
ওরে দেখছেন নাকি বিক্কি? এরে, তোরে যে হারালে করাইছি, এ টিয়া এগুন কোন আইছে, এগুন তো আঙ্গো টিয়া।
ওরে কয় কি? আঁর বউ কয়, আঁর হড়ালের কথা কয়, এদের বলে জাগা জমি বেগিন আপাতত লই যা।
কি রে কয় রে? তুই হাছা হাছা বই, তোর এই চুল সুন্দরী যে বই, হিডে এটাকে কার কাছে কই দি?
এই চুল ধরে ইসে কত করে? বউ শুধু আঁর মাথা খায়, চুল খায় নাকি?
জাগা জমি ভাগ করতে হইলে বুঝিন না একজন লাগবো, আপনারা কি কন? কারণ একে যেগিন কবর কথা ধরে একে ঠিক না? বুঝিন একজন আনতেন নি?
তাইলে কাকারে আনেন।
ওই কাকা কই ও? কাকা!
ও কাকা!
কাকা, আইয়েন, আইয়েন, আইয়েন। সাথে, সাথে।
এ কাকারে সাথে।
কে বউর কথা হুনে?
এই কটলে সারুক দে। এ কাকা, আপনি বইয়েন, ধরেন। আপনি বইয়েন।
আজকে।
আসসালামু আলাইকুম।
কাকা বইয়েন।
আঁই এই অঞ্চলের হ্যান্ডমওয়ালা কাকা।
ও মা গো।
অসাধারণ কিছু হ্যান্ডম আল্লাহ আমারে দি রাখছে।
যে বইয়েন।
চেয়ার দিছত দে।
হ্যাঁ, বইয়েন, বইয়েন, আপনি বইয়েন।
এই, এই, কাকা, আমি, আরে তুই উঠেন। আঁর ভাই কে বা তবে কে কারো মান সম্মান দি কথা কয় না।
তুই মান সম্মান দিছত কে রুম বেটা, চেয়ার হরাই জাগাটা নাড়া হলাইছে, সুয়ারি লড়ি গেল।
বইয়েন কাকা।
কাকার বলে সুয়ারি লড়ি গেছে।
এই কাকা সুয়ারি না, মানে ইয়া। ওকে, তোকে সমস্যা কি ক?
ও কাকা।
হ্যাঁ।
বইয়েন আগে।
ওকে।
কি ওকে? ওই কার ভাই?
ও, ওইগা ভাই।
ও।
ক, কি
এই, আব্বা মরি গেছে, এটা তো আপনি জানেন।
আরে, তোর আব্বা খুব ভালো মানুষ ছিল, দুইটা সুয়ারি চোর থুই গেছে। কি সুয়ারি চোর?
এই, এই, এটা কি দিছে? কটলেস দে। এর সালিশ চলে।
কাকা হুনেন, ইকে বউর কথা ধরি চলে, আঙ্গো জাগা জমি আজকে আনে ভাগ করে দিবে।
আরে, বউর কথা কিল্লাই চলো, ছাগল, আঁই আর বউর কথা ধরি না।
শয়তানের বউর কথা কয়, আজকে বেনে আঁর বউ কয়, তুই এনে বই থাক। আঁই বীরের মতন বই রইছি, আঁই বউর কথা হুনছি নি।
<laughs> বীরের মতো বই রইছে, বউর কথা হুনে না।
না, না।
আঁই তো বউর কথা হুনি না, বাবুরে, আঁর বউ যেমনে ছোড়, আঁই এমনে হুনি।
এমনে ছোড়া।
ও ছোড়।
কাকা, আঙ্গো লগে রুগী।
এ কি রুগী?
ইয়ে, কাকা, আগে
ইয়ে না বেগুনের রুগী, কুনুকে কইতে পারে না আর কি শরমে, হ্যাঁ তো? আঙ্গো হ্যান্ডম আছে।
এ কাকা! আঙ্গো জমি ভাগ করেন।
ঠিক আছে, তোকে জমি ভাগ করে দিয়াম, তোকে বউরা তো ইয়ানো আছে, হেতারা হুনো। আর কথা হইছে, তোকে সম্পত্তি কোনটা কোনানো আছে, এটা যদি আঁরে বুঝাই না কস, আঁই হ্যান্ডমওয়ালা চাচা কেমনে ভাগ করিয়াম?
এ কাকা, এ পারি, এই এক ভাই কাকারে বুঝান।
আঙ্গো সম্পত্তি। এই, ভাই, ভাই, ভাই।
কি পাইছ?
আর ভাই, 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 ভাই।
হ্যাঁ।
আঙ্গো সম্পত্তি মনে করেন এই হুরাটা আঙ্গো সম্পত্তি।
কি এর হুরাটা সম্পত্তি? আমি বুঝি না একটা সম্পত্তি।
কাকা, এই হুরাটাই আঙ্গো সম্পত্তি।
বুঝেন না, ও বুঝেন না।
ধরি নেন।
মানে ভাইয়ে যেটা বুঝাইতেছে সেটা হলো মনে করেন পুরাটা আঙ্গো জায়গা জমি, এটা ব্যাখ্যা।
এটা জায়গা জমি। আচ্ছা, বুঝে নিলাম, এটা তোকে সম্পত্তি, আমি পুরাটা।
হ্যাঁ।
ওকে।
এই সম্পত্তির এই যে হুরবে সাইড, এটা আঁই খাই।
হেতে হুরে হেসে কা, হেতে হেসে কা, হেসে যাই কা। ওরে কাকা পড়ে গেছে। এরে ভাই কি এত কারে?
কইছি নেই কে এরকম ভেজাল করে কি কর?
মনে হয় লুঙ্গি ধর, আগুন বার হয়।
আরে ভাই, ভাই, সালিশ করেন।
লুঙ্গি ধর, আর সাইডে কিনে দিয়ে আগুন বার হয়।
এরপরে আঙ্গো সম্পত্তির এই যে সামনে সাইড আছে না, সামনে সাইড আরে বাক করিয়া।
ওরে, সামনে সাইড এতে দিব। বাবা, এই সাইড আপনি নিবেন।
বাবা রে। তাহলে তাই যদি এই সাইড দিবি, কোন সাইড দিবি?
আই এই সাইড নিয়ে, এই সাইড, এই সাইড, এই সাইড।
কাকা, আঙ্গো বাড়ির সামনে কেন একেবারে লম্বা তাল গাছ আছে।
এরে, এরে, না,
এই তাল গাছে কি আর কিন্তু আর।
তাল গাছ না, না, অসভ্য।
এই, কাকা, এতে তাল গাছ দিব। তাল গাছ গেলে এই বাউ। ইগে অ্যাডভোকেট কাকনে বাগ করে দিছে। এই, ইগে তাল গাছ ইগে যদি এতে খায়, তাইলে তাল গাছের নিচে দিয়ে রাস্তা যেটা গেছে এটা।
মাগো! ওই, এটা কি রাস্তা? এটা মোষ, আপন মোষ।
কি এটা মোষ? মনে করেন এটা রাস্তা, এটা রাস্তা।
রাস্তা, এটা মোষ, আপন।
আরে এটা আপনারে বুঝাই।
ও, বুঝাস, ওকে, ওকে।
আচ্ছা, আরেকটা জিনিস হয়ে গেছে। আঙ্গো বাড়ির সামনে যে গর্ত আছে, আ করেন।
এই!
এই গর্ত দিকে আছে, এইটার মধ্যে I public toilet দিয়ে, পাবলিক টয়লেট।
এই! এই! কি কইছে ব্যাক করলে?
কাকা বলেন।
আরে আর হ্যান্ডম আছে, এগুলো কি এর মুখের মধ্যে পাবলিক টয়লেট?
বলেন, এতে কোনো টয়লেট দিব, এতে কোনো টয়লেট দিলে আর পোলাপাইন আইবো কোনাই, আর বন্ধুরা আইবো কোনাই, এ নাই টয়লেট দিয়াম, এ নাই আইকাম, আঙ্গো 2002 ব্যাচের বন্ধুরা আইবো।
এই, এই, হ্যান্ডম বলা মে। এই, আর হ্যান্ডম কোনায় গেল? এগুলি বেগলা এগুন মাত্র খাইছে, কি পরিমাণ আঁকবো আমি বুঝি তো।
কাকা বইয়েন, এ নাই টয়লেট দিয়াম।
কিও টয়লেট দিবি, আসি বলছে। আমি বলে হ্যান্ডম বলা বেটা।
কাকা, তাইলে যে আঙ্গো আলের গরু আছে, আলের গরু অজ্ঞান।
এই, তাইলে
ঠিক আছে যাইবো, ঠিক আছে যাইবো।
ঠিক আছে যাইবো। ইগার, ইগার। কাকা কই?
আলের গরু।
হ্যাঁ, আয় হে হে, করে গোর, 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 গোর।
মনা, মনা, মনা ইজ্জত নাই।
তালি বর্ষ দেয় যা।
লুঙ্গি দাও, লুঙ্গি দাও।
তালি বর্ষ দেয় যা।
ইন্না লিল্লাহ। নিজস্ব সুয়ারি ধর, ধর।
বলছি।
আহ, আহ।
বইন কাকা বাক করেন।
আরো আছে নি?
আছে।
আছে না। কোনো হ্যান্ডম নাই আর, আর হুদা সুঙ্গা বালু বাবা।
আরে বলতে ফিশারি লগে আছে তো।
ফিশারি লগে বো আছে।
না, কোনো শাড়ির লগে আর চলতো না। আমি বুঝি পাইছি, বউ যেরকম ঘরে চুরে বার হয়, এরকম চুরে।
ওরে কাকা তাঙ্গ লগের।
বেগুনের হ্যান্ডমালা না না, আর কোনো হ্যান্ডম নাই, হুদা আর হুদা সুঙ্গা বালু ভরা, এগুলো লাইট এবারে গরম বার হয়।
কাকা, কাকারে নেব আছে।
না না, মাপ চাই, মাপ চাই। ও বউ গো, তুমি এ বালা, ও বউ, বউ গো।
আগে ভাই ভাই করে বেজাল নাই। কাকা কেন সালিশের কথা কই আত্মনে খাইছে, বাইতনে খাইছে।
আত্মনে নিছে। একটার বেতাল ওইটার কাছে লাগাই গেলে না, যে দোনো ভাই যুক্তি করে একটা শিক্ষা দিয়েছি। কেরম হয়েছে আপনার এখন?
এরকম শিক্ষা দিতে পারবেন নি? ও শুনেন, একটা কথা কইতাম। এই, একটা কথা কইতাম। রাজ্জাকের বউ আইসেনি? রাজ্জাকের যে কোনো পরামর্শ আতর নেয়। তো রাজ্জাকের বউর ম্যারেজ ডে। তুই আবার এটা কি হলো? যা, হলাই মানুষ শুনতে তুই।
আবার বেজাল হবে কিন্তু, আরে বাইরে ডাকবি কিন্তু।
এই, রাজ্জাকের ম্যারেজ ডে, মানে যেদিন বিয়ে করছে এদিন আরই। তো ম্যারেজ ডে অন আমারে কইতেছে, কো আলী, তোরে একটা কথা কইতাম, সব পরামর্শ তো তোর নেই। এই ম্যারেজ ডেতে বউরে কি দেওয়া যায়? তা আমি চিন্তা করলাম, কি দেওয়া যায়, কি দেওয়া যায়? কয় এমন জিনিসের কথা কবি যেন আঁর বউ সারা জীবন মনে রাখে। পরে আঁই কইছি কি, কই তালাক দিয়ে দে।
কেমন লাগতেছে আপনাদের?
গ্রামের নওজোয়ান।